একজন শিক্ষার্থী যে কিনা শুধুমাত্র একটি অনলাইন টকশোতে অ্যাঙ্করিং করার কারণে অপরাধী হিসেবে বিবেচিত হয়ে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে জেলে আছেন, এতটা অসুস্থ হওয়ার পরও তাকে জামিন দেওয়া হচ্ছে না। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, মোস্তাক মোস্তাক সাহেব জেলখানায় অপমৃত্যুবরণ করেছেন, তাকেও ঠিক এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টেই গ্রেফতার করা হয়েছিল। তখন সারা বাংলার জনগণ এর প্রতিবাদ করেছে। আবার আমরা দেখতে পাচ্ছি খাদিজাতুল কোবরার সাথে এই ধরনের একটি ঘটনা ঘটতে যাচ্ছে। আমরা হুঁশিয়ারি দিতে বলে দিতে চাই, যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী খাদিজাতুল কোবরার কারাবস্থায় কোনো ধরনের শারীরিক ক্ষতি হয় কিংবা কোনো ধরনের দুর্ঘটনা ঘটে, তাহলে কিন্তু ছাত্র সমাজ চুপ করে থাকবে না। ডিজিটাল নিরাপত্তা আইনের নামে জনগণের নিরাপত্তা বিঘ্নিত করতে বারবার দেওয়া হবে না। আপনারা দেখেছেন এই ডিজিটাল নিরাপত্তা আইনের নামে আমাদের কথা বলার অধিকারকে, আমাদের মুখ কিভাবে চেপে ধরা হচ্ছে। গোপালগঞ্জের ইসমাইল ইন্টার পরীক্ষার্থী, আপনারা জানেন আগামী অগস্টে ইন্টার পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিন্তু তার জামিন শুনানিতে জেলা জজ বললেন যে কিছুদিন আরো জেল খেটে গেলে গেলে নাকি তার শিক্ষা হবে। আমাদের ন্যায়ালয়গুলো দিনে দিনে ক্ষমতাসীনদের দাসে পরিণত হচ্ছে। আইনের শাসনের আইনের শাসনকে বারবার ভুলুণ্ঠিত করা হচ্ছে। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা স্পষ্টভাবে খাদিজাতুল কোবরা, ইসমাইল সহ ডিজিটাল নিরাপত্তা আইনের নামে এই কালো আইনে যারা জেল খাটছেন, দিনের পর দিন ভুগছেন, তাদের পরিবার ভুগছে, তাদের জামিন চাই। সংগ্রামী বন্ধুগণ, সরকার মনে করে যে বিভিন্নভাবে বিভিন্ন সময় অ্যারেস্ট করে ভয় দেখিয়ে এই ছাত্রদেরকে দমানো যাবে। আপনারা জানেন গত সাতই অক্টোবর আমাদেরকে ঢাকা মেডিকেল থেকে চব্বিশ জনকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু আমাদেরকে কি দমানো গেছে? সেই দিন অ্যারেস্ট হওয়া শিক্ষার্থীরা জামিন পাওয়ার পর আবারও সেই প্রতিবাদের মাঠে ফিরে এসেছে। ঠিক একইভাবে খাদিজাতুল কোবরা কিংবা ইসমাইলকে দমানো যাবে না। তারাও যখন ফিরে আসবে, তারাও এই স্বৈরাচারের, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে তাদের কথা বলা চালিয়ে যাবে। কোন ডিজিটাল নিরাপত্তা আইন বা অন্য কোনো আইনকে, কালো আইনকে তোয়াক্কা করবে না।
আমরা আহ্বান জানাতে চাই শিক্ষার্থীদের এবং সাংবাদিক ভাই বন্ধুদের, আপনারা আমাদের কথাগুলো ইসমাইল এবং খাদিজাদের পক্ষে।